ঘটনা কি ঘটেছিল ঘটনা ঘটেছিল আমার সন্তান ওদের দোকানে গিয়েছিল দোকানে যে দোকানে কি অনেকবার ডেকেছে ডাকার পরে রাস্তায় চিপস দুটো পড়ে আছে দোকানের সাইডে তখন সন্তান কী করেছে চিপস দুটো ঘুরিয়ে অনেকবার ডেকেছে সারা দেয়নি চিপস সন্তান নিয়ে চলে গেছে এখন কিছুক্ষণ পরে কি ওর পিছনে ধাও করেছে ধাও করতে ছুটি গেছে চোর করে সেখানে গিয়ে সন্তানকে ধরে তাকে কান ধরে উঠবুস করিয়েছে মা মারছে হ্যাঁ তারপরে আবার বলেছে যে তুমি তোমার বাবা মাকে নিয়ে তুমি যাবে আমি পুলিশ তোমাকে দেখবে জেলে ধরে দেবো আমি বলেছে বলে এবারে সন্তান তো আমরা জানি না একজন এসে বলল যে সন্তান তোমার সন্তান তাদের দোকানে চিপস একটা নিয়ে চলে গেছে তা আমি এখন সন্তানকে খুঁজতে গিয়েছি যে আসতে বলছে মা আমার আমি ওই বাবু তুমি কুরকুড়ি নিয়ে গিয়েছিলে বলছে হ্যাঁ আমি গুড়ি পেয়েছি মা বলে আর তোমাকে ডেকেছে মা আমি দোকানে গিয়েছি দোকানে যেয়ে দেখুন দোকানে কি বলেছি আপনার কাছে কি কুড়কুড়ি নিয়ে গিয়েছিল আমার সন্তান বলছে আর হ্যাঁ নিয়ে গেছিল আমি দোকান থেকে না নিচে পড়েছিল আমি তাহলে পয়সা নিয়ে নিন এখন আমার সন্তানকে গালে একটা হালকা করে একটু চরম চর্মি পরের জিনিসে হাত দিয়েছে কোনো পড়েছিলো যদি আর সেই বোতে হাতে বলে দাও যে কাকুকে কাদ ধরে যে কাকু তোমার কൂടെ ঘুরে নিয়ে যাব আবার ভুল হয়ে গেছে দিয়ে দিলে ভালো হতো এইটুকু বলে আমি সন্তানকে বাড়ি নিয়ে চলেছি ওর মধ্যে যে অতটা যে ওরা যে সেখানে চোর করে যে খেদে দিয়ে যে শাসন করেছে আমি তাতে জানিই না বুঝি এই যে ধরুন আপনি বলছেন আপনার ছেলেকে শাসন করতে বাচ্চা হ্যাঁ সেই সময় কি মানে আপনারা শুনেছেন দেখিনি সন্তান যখন আমরা এখন সন্তানকে তুলু নিয়ে যাই যে মা আমি চুরি করে নি রেখে গেছে সন্তানকে যখন জিজ্ঞেস করি সন্তান তখন বলেছে যে আমাকে এই কথা বলেছে মৃত্যুর সঙ্গে পাঞ্জার হচ্ছে সন্দার এখন বলেছে আমাকে সন্তান আমরা তো জানি না যে এত সন্তানকে কষ্ট দিয়েছে তাহলে তো আমি সন্তানকে বাড়ি রেখে দিয়ে যেতাম না আর আমি জানি আমার সন্তানকে সুশিক্ষার জন্য আমি দিয়েছি তো সেখানে তাকে মারধরও করে নিবেছি আমাদের মানসিক এখনও দেখছেন তো মানসিক অবস্থা ঠিক নেই আমরা অবশ্যই ওর শাস্তি চাই ওটা কমপ্লেন জানাবো এই যে বলুন গতকালকে একটা ঘটনা ঘটলো আপনার ছেলের মৃতদেহ নিয়ে গিয়ে ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখালো এলাকার মানুষ ভাঙচুর পর্যন্ত চালালো এই বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন আমি দেখছি আমি আমি নিজে ভাবছি যে আমার সন্তানকে ওই তিনটা কুরকুরের মূল্য যখন আমার সন্তান যখন চলে গেল আমি চাইছিলাম যে আমাকে এই তিনটা কুরকুরের মূল্য আমার সন্তানকে ফিরিয়ে দেবো ওর জন্য বাড়িতে নিয়ে গেলাম দাও আমাকে সন্তান আমার সন্তান ফিরিয়ে দাও তিনটা কুড়কুরের মূল্য যখন ওই তিনটা কুঁড়কুরের মূল্য যদি আমি কুড়কুরের দাম দিয়ে দেবো আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও আপনি কি গতকাল গিয়েছিলেন না আমি কি যাওয়ার মানসিক আমার আছে বলুন না আপনাদের হ্যাঁ এই যে ধরুন আপনার ছেলেকে নিয়ে যাওয়ার পরে হাতে মার খেলো গ্রামের সাধারণ মানুষ এটা তো সবথেকে খারাপ এটা সব থেকে খারাপ যে গ্রামের মানুষ আমার সন্তানের জন্য তারা ছুটে গিয়েছিল যে এইটুকু নাবালক সন্তান তারা আত্মনাত করে নিয়ে গিয়েছিল যে তুই এরা এই কুরকুরির জন্য আজ বাচ্চাটা এরকম হয়ে গেছে তাদের বাড়ি নিয়ে গেছিলো এই যে তারা মার খেলো এটা আমি খুবই দুঃখিত তো দুঃখিত ওরা যারা যে মার খেয়েছে পুলিশ যারা যে লাঠিচার্জ করেছে তাদেরও তো তাদের কাছেও তো আমার কিছু বলার নেই যে ওরা লাঠিচার্জ কেন করেছে যে সন্তানের জন্য তারা গিয়েছে সবাই তারা তো প্রত্যেকটা সন্তানের বাবা এর জন্য তারা বিক্ষোভ হয়ে ছুটে গেল যে তুমি এই জন্য করেছো দেখো আজ কি হয়েছে তাকে দেখাতে নিয়ে গিয়েছিল যে দেখো কি করেছে দেখো কি হয়েছে এটার জন্য ছুটে গিয়েছিল তো এতে পুলিশ দিয়ে লাঠি সে একটা সিভিল পুলিশ সে কি আমার বাড়িতে এসেছিলো আসেনি ছুটে যে এই সন্তান কুড়কুড়ি নিয়ে চলে গেছে অথচ সিসিটিভি দেখ

একটা বলুন না একটা যখন নাবালক সন্তান চলে যাবে সবার বুক থেকে এখন কি হয় তোমার বাড়িতে যখন আমি সন্তানটাকে নিয়ে গেছি এখন যদি তুমি যদি দরজাটা খুলে যে দেখতে যে না সন্তানটা নিয়ে এসেছে ওরা সত্যি দুঃখিত কষ্ট হয়েছে আমাদের কষ্ট হয়েছে তুমি যদি বুক পাড়ে দেখতো তাহলে নিশ্চয়ই হয়তো কেউ বিক্ষোভ হয় একটা তোমার দরজায় ধাক্কা মারতো নি অবশ্যই দরজায় তারা ধাক্কা মারছে দরজা তুমি যখন নিশ্চয়ই লাগিয়ে রেখেছো এ তো লাগিয়ে রেখেছো মানে দরজায় ধাক্কা মারছে যে আমি নিয়ে এসেছে তোমার বাড়িতে সন্তানটাকে কুড়কুড়ির মূল্য তোমরা দরজার গেট লাগিয়ে দিয়েছে তোমার গেটে ধাক্কা মেরেছে তার জন্য তো পুলিশ লাঠিচার্জ করছে আমাদের জনসাধারণ যে গিয়েছে তার জন্য লাঠিচার্জ করতেছে তো আজ এত দিন ছেলে আমার ভর্তি আছে একদিনও আমাদের সামনে এসে বলেনি যে আমরা অনিতত্ত্ব এই ছেলেটা যেরকম হয়েছে চার দিন পাঁচ দিন দিন আমাদের বাড়িতে এসে বলছে অনিতত্ত্ব তো একদিনও আমাদের সামনে যে এসে বসেনি তাকাই যে সাড়া দেয়নি যে না আমি যে সত্যিকারের যে ছেলেটাকে এরকম করে নিয়েছে আমরা অনিতপ্ত আছি একদিনও আসেনি আমি শাস্তি চাচ্ছি শুভম করে আমি চাইছি শাস্তি আমার সন্তান যখন চলে গেছে আমি শাস্তি চাই ওর আপনি কি মনে করছেন এর জন্য অবশ্যই দায়িত্ব ওর জন্য সিভিক ভলেন্টারেই দায়ী নালে আমার সন্তানকে আমি যদি শাসন করতে নিশ্চয়ই জানতাম আমি যে যে শাসনটা করেছি ওর তো সিসিটিভি ফুটেজে আছে যদি বিশাল শাসন করেছি দেখতে পাবেন হ্যাঁ আমি শাস্তি চাই ওর সুমিত্রা দাস আমি সিভিল পলের শুভঙ্কর এর শাস্তি আমি চাই আমার যে যখন খালি হয়ে গেছে আমি ওর কাছে শাস্তি চাই ওর